তুমি সবখানে বিরাজমান, আমি ক্ষুদ্র তাই বুঝিতে পারি না, ও গো মহা মহিয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। পাহাড় সাগরে নদীর কল্লোলে, ঝর্ণার নূপুরে বাতাসের হিল্লোলে, কোকিল পাপিয়া বিহগের কণ্ঠে শুনি তোমার গুণগান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। বলবো গজলটা তিনজনে শুনতে চাইছে, বলবো। গ্রহ রবি তারকা পুঞ্জে, সোনা ফলা মাঠে খননে কুঞ্জে, ধূসর মরুর তপ্ত বালুকায় দেখি সদা তো মার শান, তুমি সবখানে বিরাজমান। আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আকসাম বলে, এই প্রশ্নের জবাবে কি তিনি আর কিছু তোমাদেরকে বলে নাই? আর কিছুই বলে নাই? লোকেরা বলে না, আর কিছু বলে নাই। আকসাম বলে দ্বিতীয় নম্বরের কি নাম্বার প্রশ্নের জবাব কি দিয়েছে? লোকেরা বলে তিনি বললেন তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আকসাম ওই রকম প্রশ্ন করলেন, তিনি যেহেতু নবী দাবি করলেন তার কাছে কোনো বার্তা, রিসালা, বাণী আছে কিনা? লোকেরা বলে হ্যাঁ, তিনি আমাদেরকে একটা বাণী শোনাইছেন। কি বাণী আমারে শোনাও? লোকেরা শোনায় দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
আকসাম বলে, এটা কি বাণী শুনাইলা, আমারে আরো একবার শোনাও।
আকসাম বলে, এটা কি বাণী শুনাইলা, আমারে আরো একবার শোনাও।
লোকেরা আবার শোনায়, আবার শোনাও, আবার শোনায়, আবার শোনাও, আবার শোনায়।
লোকেরা আবার শোনায়, আবার শোনাও, আবার শোনায়, আবার শোনাও, আবার শোনায়।
এমনকি এত পরিমাণ শুনেছে আকসাম ইবনে সাইফি আয়াত মুখস্থ করে নিছি।
এমনকি এত পরিমাণ শুনেছে আকসাম ইবনে সাইফি আয়াত মুখস্থ করে নিছি।
আকসাম এবার সব মানুষ জমা করে ভাষণ দিতেছে, ও আমার মহল্লাবাসী, আমার গোত্রবাসী, শুনে নাও, দুইটা প্রশ্ন নিয়ে আব্দুল্লাহ ছেলের কাছে প্রতিনিধি পাঠাইলাম, জবাব পাওয়ার পরে আমি বুঝে গেছি আব্দুল্লাহর ছেলে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, কোনো সন্দেহ নাই।
আকসাম এবার সব মানুষ জমা করে ভাষণ দিতেছে, ও আমার মহল্লাবাসী, আমার গোত্রবাসী, শুনে নাও, দুইটা প্রশ্ন নিয়ে আব্দুল্লাহ ছেলের কাছে প্রতিনিধি পাঠাইলাম, জবাব পাওয়ার পরে আমি বুঝে গেছি আব্দুল্লাহর ছেলে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, কোনো সন্দেহ নাই।
লোকেরা বলতেছে, কেমনে বুঝলেন, আমাদেরকেও একটু বুঝায়া দেন।
লোকেরা বলতেছে, কেমনে বুঝলেন, আমাদেরকে একটু বুঝায়া দেন।
আকসাম বলে, তোমরা শোনো, এক নাম্বার যে প্রশ্ন আমি তারে করেছি তিনি কে?
আকসাম বলে, এক নাম্বার যে প্রশ্ন আমি তারে করেছি, তিনি কে?
তিনি বললেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বললেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাবার নামটা শুধুমাত্র পরিচয় দেওয়ার জন্য, চিনতে সহজ হওয়ার জন্য বাবার নামটা বলেছি, দাদার নাম বলে নাই, বংশের নাম বলে নাই, গোত্রের নাম বলে নাই।
বাবার নামটা শুধুমাত্র পরিচয় দেওয়ার জন্য, চিনতে সহজ হওয়ার জন্য বাবার নামটা বলেছে, দাদার নাম বলে নাই, বংশের নাম বলে নাই, গোত্রের নাম বলে নাই।
এমন একটা জামানা পার করছি যে জামানায় যার বংশের কোনো নামই নাই, গোত্রের কোনো নাম নাই, এমন লোকটা পর্যন্ত রাস্তায় হাঁটে আর কলার উঁচায় কয়, চিনিস আমারে?
এমন একটা জামানা পার করছি যে জামানায় যার বংশের কোনো নামই নাই, গোত্রের কোনো নাম নাই, এমন লোকটা পর্যন্ত রাস্তায় হাঁটে আর কলার উঁচায় চিনিস আমারে? কথা কয় না।
বংশের নাম নাই, গোত্রের নাম নাই, শিক্ষা দীক্ষা নাই, পড়াশোনা জানা নাই, সে পর্যন্ত রাস্তাঘাটে চলে আর অহংকার করে, অহমিকা করে, দাম্ভিকতা দেখায়।
বংশের নাম নাই, গোত্রের নাম নাই, শিক্ষা দীক্ষা নাই, পড়াশোনা জানা নাই, সে পর্যন্ত রাস্তাঘাটে চলে আর অহংকার করে, অহমিকা করে, দাম্ভিকতা দেখায়।
আকসাম ইবনে সাইফি বলে, জমানাটা তো এমনই চলতেছি,
আকসাম ইবনে সাইফি বলে, জমানাটা তো এমনই চলতেছি,
কিন্তু আমার গোত্রবাসী তোমরা শোনো, আব্দুল্লাহর ছেলের যে বংশ, যে গোত্র, যে বংশ, আরবের মধ্যে কুরাইশ গোত্রকে কে না চিনে,
কিন্তু আমার গোত্রবাসী তোমরা শোনো, আব্দুল্লাহ ছেলের যে বংশ, যে গোত্র, যে বংশ, আরবের মধ্যে কুরাইশ গোত্রকে কে না চিনে,
হাসিম বংশরে কে না চিনে, আর আব্দুল্লাহ এ সন্তানটারে কে না চিনে, আব্দুল্লাহর যে বাবা আব্দুল মুত্তালিব এই লোকটারে কে না চিনে।
হাসিম বংশরে কে না চিনে, আর আব্দুল্লাহ এ সন্তানটারে কে না চিনে, আব্দুল্লাহর যে বাবা আব্দুল মুত্তালিব, এই লোকটারে কে না চিনে।
বংশের গৌরব, গোত্রের গৌরব, বাবার গৌরব, দাদার গৌরব কোনো অংশে কম নাই, কিন্তু তবুও আব্দুল্লাহর ছেলে কোনো গৌরব আর অহংকার অহমিকা দেখায় নাই।
বংশের গৌরব, গোত্রের গৌরব, বাবার গৌরব, দাদার গৌরব কোনো অংশে কম নাই, কিন্তু তবুও আব্দুল্লাহর ছেলে কোনো গৌরব আর অহংকার অহমিকা দেখায় নাই।
শুধুমাত্র পরিচয়ের জন্য, পরিচিতির জন্য নিজের নামের সাথে বাবার নাম যুক্ত করে বলছে, আর কোনো অহমিকা নাই, অহংকার নাই।
শুধুমাত্র পরিচয়ের জন্য, পরিচিতির জন্য নিজের নামের সাথে বাবার নাম যুক্ত করে বলছে, আর কোনো অহমিকা নাই, অহংকার নাই।
আমি বুঝলাম তোমরা যারা আব্দুল্লাহর ছেলেরে পাগল বলো, আসলে সে পাগল নয়, সে হলো উচ্চতর উচ্চতর মাপের জ্ঞানী।
আমি বুঝলাম তোমরা যারা আব্দুল্লাহ ছেলেরে পাগল বলো, আসলে সে পাগল নয়, সে হলো উচ্চতর উচ্চতর মাপের জ্ঞানী।
দ্বিতীয় নাম্বার যে প্রশ্ন থেকে আমি বুঝলাম তিনি নবী, তিনি রাসূল।
দ্বিতীয় নাম্বার যে প্রশ্ন থেকে আমি বুঝলাম তিনি নবী, তিনি রাসূল।
তারে প্রশ্ন করেছি আপনি কি?
তারে প্রশ্ন করেছি আপনি কি?
তিনি বললেন আমি আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর বান্দা এবং রাসূল।
তিনি বললেন আমি আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর বান্দা এবং রাসূল।
আমি জিজ্ঞেস করেছি আপনার কাছে কোনো রেসালা আছে কিনা?
আমি জিজ্ঞেস করেছি আপনার কাছে কোনো রিসালা আছে কিনা?
তিনি একটা রেসালা আমাদেরকে শোনাইছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।
তিনি একটা রিসালা আমাদেরকে শোনাইছেন, ইন্নাল্লাহা
আকসাম বলে, রে গোত্রবাসী শুনা নাও, জগতে একজন নবী ছিলেন, আমরা আমাদের পূর্বপুরুষ থেকে জেনেছিলাম।
আকসাম বলে, রে গোত্রবাসী শুনে নাও, জগতে একজন নবী ছিলেন, আমরা আমাদের পূর্বপুরুষ থেকে জেনেছিলাম, হযরত ঈসা আলাইহিস সালাম যার নাম।
হযরতে ঈসা আলাইহিস সালাম যার নাম, হযরতে ঈসা জমিন থেকে চলে যাওয়ার পরে দিন যায়, মাস যায়, বছর যায়, যুগের পর যুগ যায়, হাজার শত বছর চলে যায়, কোন নবী কোন রসুলে জমিনে নাই।
হযরত ঈসা জমিন থেকে চলে যাওয়ার পরে দিন যায়, মাস যায়, বছর যায়, যুগের পর যুগ যায়, হাজার শত বছর চলে যায়, কোন নবী কোন রসুলের জমিনে নাই।
যার ফলশ্রুতিতে এমন কোনো অন্যায় অপরাধ নাই যে অন্যায় অপরাধটা মানুষ না করেছি।
যার ফলশ্রুতিতে এমন কোন অন্যায় অপরাধ নাই যে অন্যায় অপরাধটা মানুষ না করেছি, সব অন্যায় অপরাধে মানুষ বিচরণ করতেছি।
সব অন্যায় অপরাধে মানুষ বিচরণ করতেছি। আব্বা তার সন্তানের সঙ্গে জিনা ব্যভিচার করে, নাউজুবিল্লাহ জোরে বলে।
আব্বা তার সন্তানের সঙ্গে জিনা ব্যভিচার করে, নাউজুবিল্লাহ জোরে।
মা তার সন্তানের সঙ্গে জিনা ব্যভিচার করে, ভাই বোনের সঙ্গে বাজ বিচার নাই,
মা তার সন্তানের সঙ্গে জিনা ব্যভিচার করে, ভাই বোনের সঙ্গে নাই,
চাচা ভাতিজা চাচা ভাতিজি বাজ বিচার নাই, ভাগিনা মামি বাজ বিচার নাই।
চাচা ভাতিজা চাচা ভাতিজি বাদ বিচার নাই, ভাগিনা মামি বাদ বিচার নাই।
এ জাতীয় অন্যায় অপকর্ম অহরহ চলতেছি।
এ জাতীয় অন্যায় অপকর্ম অহরহ চলতেছি।
এই যে অন্যায় অপরাধ একটা জগৎ, এই চূড়ান্ত একটা জগতের চূড়ান্ত একটা অপরাধ।
এই যে অন্যায় অপরাধ একটা জগৎ, এই চূড়ান্ত একটা জগতের চূড়ান্ত একটা অপরাধ।
বাবা তার কন্যা সন্তানের হাত ধইরা জংলায় রওনা হয়, জিজ্ঞাসা করে কোথায় যাও?
বাবা তার কন্যা সন্তানরে হাত ধরে জঙ্গলায় রওনা হয়, জিজ্ঞাসা করে কোথায় যাও?
বলে সন্তান কন্যা হয়েছে, যার কারণে চেহারা দেখাইতে পারি না।
বলে সন্তান কন্যা হয়েছে, যার কারণে চেহারা দেখাইতে পারি না।
সমাজে চেহারা দেখানো যায় না, মানুষ চেহারার দিকে থুতু নিক্ষেপ করে, মানুষ চেহারার দিকে তুচ্ছ তাচ্ছিল্য করে।
সমাজে চেহারা দেখানো যায় না, মানুষ চেহারার দিকে নিক্ষেপ করে, মানুষ চেহারার দিকে তুচ্ছ তাচ্ছিল্য করে।
তোর ঘরের মধ্যে কন্যা সন্তান, তুমি চেহারা দেখাও কেমনি?
তোর ঘরের মধ্যে কন্যা সন্তান, তুমি চেহারা দেখাও কেমনি?
অপর কি বলে অপমানের সর্বোচ্চ চূড়া গিয়া, যেই জায়গায় যাওয়ার পরে আব্বা আর চেহারা দেখাইতে পারে না, ওই জায়গায় গিয়া আব্বা তার কন্যা সন্তানটারে জীবন্ত মাটিতে পুঁতা ফেলে।
অপর কি বলে অপমানের সর্বোচ্চ চূড়া গিয়া যেই জায়গায় যাওয়ার পরে আব্বা আর চেহারা দেখাইতে পারে না, ওই জায়গায় গিয়া আব্বা তার কন্যা সন্তানটারে জীবন্ত মাটিতে পুইতা ফেলে।
এমন একটা অন্যায় অপরাধ চলে জমিনে।
এমন একটা অন্যায় অপরাধ চলে জমিনে।
আজ পর্যন্ত কোনদিন আকসাম বলে, আজ পর্যন্ত কোনদিন আমার বাবা আমাকে এই অন্যায় অপরাধ থেকে ফেরানোর জন্য একটা নসিহত করে নাই।
আজ পর্যন্ত কোনদিন আকসাম বলে আজ পর্যন্ত কোনদিন আমার বাবা আমাকে এই অন্যায় অপরাধ থেকে ফেরানোর জন্য একটা নসিহত করে নাই।
আমার বাবাকে কোনোদিন আমার দাদায় নসিহত করে নাই, আমার দাদাকে কোনোদিন আমার দাদার বাবায় নসিহত করে নাই।
আমার বাবাকে কোনোদিন আমার দাদাই নসিহত করে নাই, আমার দাদাকে কোনোদিন আমার দাদার বাবাই নসিহত করে নাই।
না কোনোদিন আমি আমার সন্তান কি করেছি, না আমার সন্তানরা তার পরবর্তী জেনারেশনকে করবে।
না কোনোদিন আমি আমার সন্তানকে করেছি, না আমার সন্তানরা তার পরবর্তী জেনারেশনকে করবে।
কেন বলে এই যে নসিহতটা করা লাগে এত সুন্দর ভাষা দিয়া, এই ভাষাটা এ জমিনের কোনো মানুষের জানা নয়।
কেন বলে এই যে নসিহতটা করা লাগে এত সুন্দর ভাষা দিয়া, এই ভাষাটা এ জমিনের কোনো মানুষের জানা নাই।
কিন্তু জাগতিক দুনিয়ায় জাগতিক দৃষ্টিতে আব্দুল্লাহর ছেলেকে যারা, আমরা যারা আব্দুল্লাহর ছেলেকে মূর্খ জানি, জগতের কারো কাছে তার কোনো পড়াশোনা নাই, জগতের কারো কাছে তার কোনো শিক্ষা দীক্ষার হাতে খড়ি নাই, এই সন্তানটা এত সুন্দর একটা নসিহতমূলক বাণী আমাদেরকে শুনাইছি, যেটা কোনোদিন আমরা আমাদের বাবার জবান থেকে শুনি নাই, দাদার জবান থেকে শুনি নাই, দাদার বাবার জবান থেকেও কোনোদিন শুনি নাই।
কিন্তু জাগতিক দুনিয়ায় জাগতিক দৃষ্টিতে আব্দুল্লাহর ছেলেকে যারা, আমরা যারা আব্দুল্লাহর ছেলেকে মূর্খ জানি, জগতের কারো কাছে তার কোনো পড়াশোনা নাই, জগতের কারো কাছে তার কোনো শিক্ষা দীক্ষার হাতে খড়ি নাই। এই সন্তানটা এত সুন্দর একটা নসিহতমূলক বাণী আমাদেরকে শুনাইছি, যেটা কোনোদিন আমরা আমাদের বাবার জবান থেকে শুনি নাই, দাদার জবান থেকে শুনি নাই, দাদার বাবার জবান থেকেও কোনোদিন শুনি নাই।
আমরা পড়াশোনা জানা মানুষ, আমরা যদি এমন সুন্দর বাণী জিন্দেগির কখনো অতীতে কোথাও থেকে না শুনতে পারি, না শুনতে পাই, তাহলে আব্দুল্লাহর ছেলে মূর্খ মানুষ, মাআযাল্লাহ, সে ছেলেটা এত সুন্দর বাণী কোন জায়গা থেকে পাইল?
আমরা পড়াশোনা জানা আমরা যদি এমন সুন্দর বাণী জিন্দেগির কখনো অতীতে কোথাও থেকে না শুনতে পারি, না শুনতে পাই, তাহলে আব্দুল্লাহ ছেলে মূর্খ মানুষ, মাআযাল্লাহ, সে ছেলেটা এত সুন্দর বাণী কোন জায়গা থেকে পাইল?
তাইলে আমি বুঝলাম, আমার বুঝ হয়ে গেল, এই বাণীটা আব্দুল্লাহর ছেলে নিজে নিজে বানায়া বলে নাই, নিশ্চয় আসমান থেকে বাণী নাজিল করা হয়েছে।
তাইলে আমি বুঝলাম, আমার ভুল হয়ে গেল, এই বাণীটা আব্দুল্লাহ ছেলে নিজে নিজে বানায়া বলে নাই, নিশ্চয়ই আসমান থেকে বাণী নাযিল করা হয়েছে।
মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল।
মুহাম্মদ হারগিজ মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল।
মুহতারাম হাজিরিন, আকসাম ইবনে সাইফি বলতেছে, আমার মহল্লাবাসী, তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে রওনা হয়ে গেলাম।
মুহতারাম হাজিরিন, আকসাম ইবনে সাইফি বলতেছে, আমার মহল্লাবাসী, তোমাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে রওনা হয়ে গেলাম।
আমি যেহেতু স্বীকৃতি দিলাম আব্দুল্লাহর ছেলে একজন নবী, তাহলে আর দেরি নয়, আমি রওনা হয়ে গেলাম তার হাতে হাত দিয়া কালিমা পড়া আমি মুসলমান হয়ে যাব।
আমি স্বীকৃতি দিলাম আব্দুল্লাহ ছেলে একজন নবী, তাহলে আর দেরি নয়, আমি রওনা হয়ে গেলাম তার হাতে হাত দিয়া কালিমা পড়া আমি মুসলমান হয়ে যাব।
লোকেরা বলতেছে, দাঁড়ান,
লোকেরা বলতেছে, দাঁড়ান,
আপনি যে নবী মাইনা রওনা হয়ে গেলেন, আমাদের জন্য আপনার কোনো বক্তব্য বর্ণনা আছে কিনা বলে যান।
আপনি যে নবী মাইনা রওনা হয়ে গেলেন, আমাদের জন্য আপনার কোনো বক্তব্য বর্ণনা আছে কিনা বলে যান।
আকসাম বলে, শোনো, আমি একটা অতীত বর্ণনা, আমি একটা ভবিষ্যৎ বর্ণনা তোমাদের জন্য দেয়া যায়।
আকসাম বলে, শোনো, আমি একটা অতীত বর্ণনা, আমি একটা ভবিষ্যৎ বর্ণনা তোমাদের জন্য দেয়া যায়।
আব্দুল্লাহর ছেলের আনিত যে দিন, যে ইসলাম, এটা খুব দ্রুত সারা দুনিয়ায় ছড়ায় যাবে, সারা দুনিয়ার মানুষ কালিমা পড়বে, মুসলমান হয়ে যাবে।
আব্দুল্লাহর ছেলের আনিত যে দ্বীন, যে ইসলাম, এটা খুব দ্রুত সারা দুনিয়ায় ছড়ায় যাবে, সারা দুনিয়ার মানুষ কালিমা পড়বে, মুসলমান হয়ে যাবে।
এরে আমার গোত্রবাসী, মহল্লাবাসী, আমি তোমাদের কাছে বইলা যাই, তোমরা অতি সত্বর আব্দুল্লাহর হাতে, ছেলের হাতে হাত দিয়া কালিমা পড়া মুসলমান হয়ে নাও।
এরে আমার গোত্রবাসী, মহল্লাবাসী, আমি তোমাদের কাছে বইলা যাই, তোমরা অতি সত্বর আব্দুল্লাহর ছেলের হাতে হাত দিয়া কালিমা পড়া মুসলমান হয়ে নাও।
কারণ যখন পৃথিবীর সব মানুষ অচিরেই ইসলাম গ্রহণ করবে, আর তোমরা যদি দেরি করো তাহলে তোমরা পিছনে থেকে যাবা।
কারণ যখন পৃথিবীর সব মানুষ অচিরেই ইসলাম গ্রহণ করবে, আর তোমরা যদি দেরি করো তাহলে তোমরা পিছনে থেকে যাবা।
আর যদি তোমরা এখনই কালিমা পড়ো তাইলে তোমরা পৃথিবীর সব মুসলমানের সামনের কাতারে থাইকা নেতৃত্ব দিতে পারবা।
আর যদি তোমরা এখনই কালিমা পড়ো তাইলে তোমরা পৃথিবীর সব মুসলমানের সামনের কাতারে থাইকা নেতৃত্ব দিতে পারবা।
আকসাম ইবনে সাইফির গোত্রের লোকেরা বলে, লিডার শুইনা নেন, আজ পর্যন্ত এই গোত্রের মাঝে, এই বংশের, এই গোত্রের সীমানার মাঝে এমন কোনো ঘটনা ঘটে নাই যে জায়গায় অকল্যাণ আছে, অপরাধ আছে, কষ্ট আছে, জুলুম আছে, ওই জায়গায় আপনি নিজে গিয়েছেন আর আমাদেরকেও নিয়েছেন, কোনোদিন এমনটা হয় নাই।
আকসাম ইবনে সাইফির গোত্রের লোকেরা বলে, লিডার শুইনা নেন, আজ পর্যন্ত এই গোত্রের মাঝে, এই বংশের, এই গোত্রের সীমানার মাঝে এমন কোন ঘটনা ঘটে নাই যে জায়গায় অকল্যাণ আছে, অপরাধ আছে, কষ্ট আছে, জুলুম আছে, ওই জায়গায় আপনি নিজে গিয়েছেন আর আমাদেরকেও নিয়েছেন, কোনোদিন এমনটা হয় নাই।
সব জায়গায় যেখানে কল্যাণ আছে, ভালো আছে, আপনি নিজে গিয়েছেন, আমাদেরকেও নিয়েছেন।
সব জায়গায় যেখানে কল্যাণ আছে, ভালো আছে, আপনি নিজে গিয়েছেন, আমাদেরকেও নিয়েছেন।
আজকের এই জায়গায় যদি কল্যাণ থাইকা থাকি তাহলে আপনি একা যাবেন কেন?
আজকের এই জায়গায় যদি কল্যাণ থাইকা থাকি তাহলে আপনি একা যাবেন কেন?
আমাদেরকেও নিয়ে যান, আমরাও আপনার সঙ্গে রওনা হয়ে গেলাম।
আমাদেরকে নিয়ে যান, আমরাও আপনার সঙ্গে রওনা হয়ে গেলাম।
কিতাবে লেখা হয় সব মানুষ, শত শত মানুষ একসাথে পয়গম্বরের হাতে হাত দিয়া কালিমা পড়া মুসলমান হয়েছি।
লেখা হয় সব মানুষ, শত শত মানুষ একসাথে পয়গম্বরের হাতে হাত দিয়া কালিমা পড়া মুসলমান হয়েছে।
মুহতারাম হাজির, কি বললেন আল্লাহ এই আয়াতের মধ্যে?
মুহতারাম হাজির, কি বললেন আল্লাহ এই আয়াতের মধ্যে?
তিনটা আদেশ করেছেন আল্লাহ তাআলা, তিনটা নিষেধ করেছেন।
তিনটা আদেশ করেছেন আল্লাহ তাআলা, তিনটা নিষেধ করেছেন।
আদেশের তিনটা কাজ আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুর, এই বান্দা বান্দি, তোমার আমার উপরে আল্লাহর নির্দেশ, বিল আদল, আদল করো, ইহসান, ইহসান করো, ইতা ইজিল কুরবা, ইতা ইজিল কুরবার তরজমা হলো আত্মীয়কে দান করো।
আদেশের তিনটা কাজ আল্লাহ বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুর, এই বান্দা বান্দি, তোমার আমার উপরে আল্লাহর নির্দেশ, বিল আদল, আদল করো, ইহসান, ইহসান করো, ইতা ইদিল কুরবা, ইতা ইদিল কুরবার তরজমা হলো আত্মীয়কে দান করো।
এর ব্যাখ্যা এবং পারিপার্শ্বিক মিলায়া যেই তরজমা সেটা হলো, যার উপরে আমার হক আছে, আমার উপরে যার হক আছে, হকগুলা আদায় করে দাও।
এর ব্যাখ্যা এবং পারিপার্শ্বিক মিলায়া যেই তরজমা সেটা হলো যার উপরে আমার হক আছে, আমার উপরে যার হক আছে, হকগুলো আদায় করে দাও।
কথা বুঝাইতে পারছি? আপনারা কি আমার কথা শুনতেছেন?
আপনারা কি আমার কথা শুনতেছেন?
আমি খুব আরামে আছি না?
খুব আরামে আছি না?
আমি ফুল সিরাতের উপরে আছি।
আমি ফুল সিরাতের উপরে আছি।
আল্লাহ,
আল্লাহ,
কথা বলার মতোই না মাইকটা, কথা বলারই মতো না, কথা বলাই যেতেছে না। যতটা শব্দ বলতেছি তত শরীরের ক্ষতি হইতেছে। কি যেন বলছিলাম?
কি যেন বলছিলাম, তিনটা আদেশ আর তিনটা নিষেধ।
তিনটা আদেশ আর তিনটা নিষেধ। এক নাম্বার আল্লাহ বলতেছেন আদল করো, দুই নাম্বার ইহসান করো, ইতা ইজিল কুরবা।
নাম্বার আল্লাহ বলতেছেন আদল করো, দুই নাম্বার ইহসান করো, ইতা ইতা ইদিল কুরবা থেকে আসতেছি তরজমা, আমার উপরে যার হক আছে, যার উপরে আমার হক আছে, হকগুলা যথাযথ আদায় করে দাও।
ইতা ইজিল কুরবা থেকে আসতেছি, তরজমা কি? আমার উপরে যার হক আছে, যার উপরে আমার হক আছে, হকগুলা যথাযথ আদায় করে দাও। ইহসান কি জিনিস?
ইহসান কি জিনিস?
আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা।
তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।
ইহসানের একদম সহজ তরজমা, আমার সামনে আপনার সামনে আমার আপনার মালিক আল্লাহ তাআলা কুদরতিভাবে দাঁড়ানো আছে, আমি আপনি আমার আপনার চোখ দিয়া নজর দিয়া আল্লাহ তাআলাকে দেখতেছি।
ইহসানের একদম সহজ তরজমা, আমার সামনে আপনার সামনে আমার আপনার মালিক আল্লাহ তাআলা কুদরতিভাবে দাঁড়ানো আছে, আমি আপনি আমার আপনার চোখ দিয়া নজর দিয়ে আল্লাহ তাআলাকে দেখতেছি।
সুবহানাল্লাহ, জোরে কন।
সুবহানাল্লাহ, জোরে কোন।
এরপরে নবীজি বলেন, হ্যাঁ শোনো, তোমার চোখের মধ্যে যদি দুর্বলতা থাকে, তোমার চোখের মধ্যে যদি পর্দা পড়ে যায়, তোমার চোখের মধ্যে যদি ছানি পড়ে যায়, তাইলে তুমি শোনো, লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, তোমার আমার এমন এক রব সামনে থেকে দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছে, যার চোখের মধ্যে ঘুম নাই, নিদ্রা নাই, তন্দ্রা নাই, পর্দা নাই, অন্ধত্ব নাই।
এরপরে নবীজি বলেন, হ্যাঁ শোনো, তোমার চোখের মধ্যে যদি দুর্বলতা থাকে, তোমার চোখের মধ্যে যদি পর্দা পড়ে যায়, তোমার চোখের মধ্যে যদি ছানি পড়ে যায়, তাইলে তুমি শোনো, লা ওয়ালা নাওম, তোমার আমার এমন এক রব সামনে থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, যার চোখের মধ্যে ঘুম নাই, নিদ্রা নাই, তন্দ্রা নাই, পর্দা নাই, অন্ধত্ব নাই।
আল্লাহ সামনে থেকে দাঁড়ায়া দাঁড়ায়া দেখতেছেন আমারে, আমি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহরে দেখতেছি, এটার নাম ইহসান।
আল্লাহ সামনে থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন আমারে, আমি দাঁড়ায় দাঁড়ায় আল্লাহরে দেখতেছি, এটার নাম ইহসান।
জিজ্ঞাসা করলাম, নবীজি এই ইহসান দিয়া লাভ কি?
জিজ্ঞাসা করলাম, নবীজি এই ইহসান দিয়া লাভ কি?
আমি দাঁড়ায় আল্লাহরে দেখতেছি, অথবা আল্লাহ আমারে দেখতেছেন, অথবা আমি তো দেখতেছি না, আল্লাহ তো শিউর আমারে দেখতেছেন, তাহলে এই ইহসান দিয়া কি লাভ?
আমি দাঁড়ায় আল্লাহরে দেখতেছি, অথবা আল্লাহ আমারে দেখতেছে, অথবা আমি তো দেখতেছি না, আল্লাহ তো শিউর আমারে দেখতেছেন, তাহলে এই ইহসান দিয়ে কি লাভ?
নবীজি বললেন, চমৎকার একটা লাভ আছে।
নবীজি বললেন, চমৎকার একটা লাভ আছে।
বলবো? নবীজি বললেন, কি লাভ?
নবীজি বললেন, কি লাভ?
বললেন, শোনো, জগতের মালিক যদি সামনে থাকে, কর্মচারীর কাজগুলা সুন্দর হয়, দুই নম্বরই সুযোগ নাই, ধোকাবাজির সুযোগ নাই।
বললেন, শোনো, জগতের মালিক যদি সামনে থাকে, কর্মচারীর কাজগুলো সুন্দর হয়, দুই নম্বরই সুযোগ নাই, ধোকাবাজির সুযোগ কথা কয় না।
কথা কয় না। আপনার দোকান আছে, দোকানে সকাল দশটা বাজে আপনি উপস্থিত হন, আটটা বাজে দোকানের কর্মচারী গিয়া কাগজপত্র ঝাড়া মোছা দিয়া সব সাজায়া মাজায়া রেডি করে আপনি দশটা থেকে দোকানে বেচা কিনা শুরু করেন, এমন হয় কিনা?
আপনার দোকান আছে, দোকানে সকাল দশটা বাজে আপনি উপস্থিত হন, আটটা বাজে দোকানের কর্মচারী গিয়া কাগজপত্র ঝাড়া মোছা দিয়া সব সাজায়া মাজায়া রেডি করে আপনি দশটা থেকে দোকানে বেচা কিনা শুরু করেন, এমন হয় কিনা?
অফিস আদালত এমনই তো, আটটা বাজে কর্মচারী পিয়ন গিয়া সব গোছায়, দশটা নয়টা থেকে অফিস কার্যক্রম শুরু হয় সারাদিন, ঠিক না?
অফিস আদালত এমনই তো, আটটা বাজে কর্মচারী পিয়ন গিয়া সব গোছায়, দশটা নয়টা থেকে অফিস কার্যক্রম শুরু হয় সারাদিন, ঠিক না?
আচ্ছা, আজকে এমন একটা অবস্থা হয়েছে যে আপনি আগে উপস্থিত হয়েছেন, কর্মচারী আসে নাই।
আচ্ছা, আজকে এমন একটা অবস্থা হয়েছে যে আপনি আগে উপস্থিত হয়েছেন, কর্মচারী আসে নাই,
আপনি বসলেন চেয়ারে, এমন সময় কর্মচারী আসছে, আপনি বললেন ঠিক আছে তুমি তো আজকে দেরি করছো, তো আমি বসলাম, তুমি তোমার কাজগুলা করো।
আপনি বসলেন চেয়ারে, এমন সময় কর্মচারী আসছে, আপনি বললেন ঠিক আছে তুমি তো আজকে দেরি করছো, আমি বসলাম, তুমি তোমার কাজগুলা করো।
ও আজকেও কাজ করছে, বিগত দিনেও কাজ করছে।
ও আজকেও কাজ করছে, বিগত দিনেও কাজ করছে।
একটু আমারে জবান খুইলা বলবেন, ওর আজকের কাজে আর বিগত দিনের কাজে কোনো পার্থক্য আছে না নাই?
একটু আমারে জবান খুইলা বলবেন, ওর আজকের কাজে আর বিগত দিনের কাজে কোনো পার্থক্য আছে না নাই?
আছে।
আছে।
তাহলে বোঝা গেল ওর যে এতদিন মালিক সামনে ছিল না, সে কাজের মধ্যে আমানতদারিতা রাখে নাই, জবাবদিহিতা ছিল না, তার কাজের মধ্যে তাকওয়া ছিল না।
তাহলে বোঝা গেল ওর যে এতদিন মালিক সামনে ছিল না, সে কাজের মধ্যে আমানতদারিতা রাখে নাই, জবাবদিহিতা ছিল না, তার কাজের মধ্যে তাকওয়া ছিল না।
এই ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, এটার নাম তাকওয়া, এটার নাম আমানতদারিতা, এটার নাম জবাবদিহিতা।
এই ইহসান তারা, এটার নাম তাকওয়া, এটার নাম আমানতদারিতা, এটার নাম জবাবদিহিতা।
জমিনের মালিক সামনে থাকলে কর্মচারী যেরকম চুরি করতে পারে না, ধোকা দিতে পারে না, দুই নম্বরই করতে পারে না, ঠিক পয়গম্বর বলেন আসমানের মালিক আল্লাহ তোমারে আমারে তাগিদ করতেছেন, বান্দা ইহসান কর, অর্থাৎ মালিক সামনে দাঁড়ানো এমন তাকওয়া ভেতরে তৈরি কর যে মালিক সামনে, জমিনের মালিক থাকলে যেরকম চুরি করা যায় না, অন্যায় করা যায় না, আসমানের মালিক সামনে দাঁড়ানো আছে অন্যায় করা।
জমিনের মালিক সামনে থাকলে কর্মচারী যেরকম চুরি করতে পারে না, ধোকা দিতে পারে না, দুই নম্বরই করতে পারে না, ঠিক পয়গম্বর বলেন আসমানের মালিক আল্লাহ তোমারে আমারে তাগিদ করতেছেন, বান্দা ইহসান কর, অর্থাৎ মালিক সামনে দাঁড়ানো এমন তাকওয়া ভেতরে তৈরি কর যে মালিক সামনে, জমিনের মালিক থাকলে যেরকম চুরি করা যায় না, অন্যায় করা যায় না, আসমানের মালিক সামনে দাঁড়ানো আছে অন্যায় করা।
দুঃখজনক বিষয় হলো স্বাধীনতার তিপ্পান্ন বৎসর হয়েছে এই দেশটা স্বাধীন হয়েছে।
দুঃখজনক বিষয় হলো স্বাধীনতার তিপ্পান্ন বছর হয়েছে এই দেশটা স্বাধীন হয়েছে,
যারা ঘুরে ফিরে দেশের ক্ষমতায় বসেছে তাদের মধ্যে এই তাকওয়া, আমানতদারিতা, জবাবদিহিতা না থাকার কারণে তিপ্পান্ন বৎসর পরের এ বাংলাদেশে আজও চুরি দূর হয় নাই, ডাকাতি দূর হয় নাই, টেন্ডারবাজি দূর হয় নাই, চাঁদাবাজি দূর হয় নাই, খুন, গুম, ধর্ষণ, অন্যায় করা, জুলুম করা আর বিরোধী দল করছো তো মরছ।
যারা ঘুরে ফিরে দেশের ক্ষমতায় বসেছে তাদের মধ্যে এই তাকওয়া, আমানতদারিতা, জবাবদিহিতা না থাকার কারণে তিপ্পান্ন বছর পরের এই বাংলাদেশে আজও চুরি দূর হয় নাই, ডাকাতি দূর হয় নাই, টেন্ডারবাজি দূর হয় নাই, চাঁদাবাজি দূর হয় নাই, খুন, ধর্ষণ, অন্যায় করা, জুলুম করা আর বিরোধী দল করছো তো মরছ।
কথা কয় না। যে কোনো অপশন, যে কোনো দলই বসছে, সরকারি দল করবি না তাইলেই খবর আছে।
যে কোনো অপশন, যে কোনো দলই বসছে, সরকারি দল করবি না তাইলেই খবর আছে।
এইরকম একটা জুলুমবাজের একটা মানে রাম রাজত্ব কায়েম করে রাখছে বাংলাদেশে, তিপ্পান্ন বৎসর ধরে চলতেছে।
এইরকম একটা জুলুমবাজের একটা মানে রাম রাজত্ব কায়েম করে রাখছে বাংলাদেশে তিপ্পান্ন বছর ধরে চলতেছে।
কেন? বলে আমানতদারিতা না থাকার কারণে, তাকওয়া না থাকার কারণে, জবাবদিহিতা না থাকার।
কেন? বলে আমানতদারিতা না থাকার কারণে, তাকওয়া না থাকার কারণে, জবাবদিহিতা না থাকার।
কার কাছে জবাব দেব?
কার কাছে জবাব দেব?
যেই ক্ষমতায় বসে সেই মনে করে আমি হইলাম প্রভু, আর এদেশের জনগণ যারা সামনে সব হইল আমার গোলাম, সুতরাং আমি কার কাছে জবাব দেব?
যেই ক্ষমতায় বসে সেই মনে করে আমি হইলাম প্রভু, আর এদেশের জনগণ যারা সামনে সব হইল আমার গোলাম, আমি কার কাছে জবাব দেব?
তিপ্পান্ন বৎসর চলছে দেশের স্বাধীনতা, আফসোস এদেশ থেকে চুরি ডাকাতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ হইতেছে না।
তিপ্পান্ন বছর চলছে স্বাধীনতা, আফসোস, চুরি ডাকাতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ হইতেছে।
অথচ এমনও দেশ পৃথিবীতে নজির আছে, দুই বছর হয় নাই স্বাধীন হয়েছে, আজকে সারা দুনিয়া তাদের দিকে ক্যামেরা তাক করে রাখে যে তারা কেমনে চলে, কেমনে খায়, কেমনে ফিরে, কেমনে বানায়, নির্মাণ করে, আমরা এটা দেখা দেখা নকল করব।
অথচ এমনও দেশ নজির আছে, দুই বছর হয় নাই স্বাধীন হয়েছে, দুনিয়া তাদের দিকে ক্যামেরা তাক করে রাখে যে তারা কেমনে চলে, কেমনে খায়, কেমনে ফিরে, কেমনে বানায়, নির্মাণ করে, আমরা এটা দেখা দেখা নকল করবো।
সারা দুনিয়া তাকায় থাকে তাদের দিকে, আছে না নাই?
দুনিয়া তাকায় থাকে, আছে না নাই?
কেন?
কেন?
তাদের মধ্যে আমানতদারিতা আছে, তাকওয়া আছে, জবাবদিহিতা আছে।
আমানতদারিতা আছে, তাকওয়া আছে, জবাবদিহি।
আন তা'বুদাল্লাহ কান্নাকা তারা, ইবাদত বন্দেগী, হ্যাঁ, মুসলমানের প্রত্যেকটা কাজ ইবাদত।
ইবাদত বন্দেগী, হ্যাঁ, মুসলমানের প্রত্যেকটা কাজ ইবাদত।
মনে করবেন শুধু নামাজ পড়তেছি আর আল্লাহ সামনে দাঁড়ানো, এইটা না, শুধু নামাজ না, মুসলমানের জীবনের আকেল বালেগ হওয়া থেকে শুরু করে মৃত্যুর খাটিয়ায় এক, এমনকি কবরে একদম শোয়ানো নিয়ম আমলি যে আছে যা আছে ওই পর্যন্ত আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, নবীজির তরিকা আল্লাহর বিধান অনুযায়ী প্রত্যেকটা কাজ আল্লাহ বলেন যে কাজ হোক দুনিয়াবি হোক পরকালীন, এমনভাবে করতে হবে যে আল্লাহ সামনের দিকে দাঁড়ায় রইছে, আমি দেখতেছি, আর আমি দেখি না আমার দুর্বলতার কারণে, কিন্তু আল্লাহ দেখতেছে।
মনে করবেন শুধু নামাজ পড়তেছি আর আল্লাহ সামনে দাঁড়ানো, এইটা না, শুধু নামাজ না, মুসলমানের জীবনের আকেল বালেগ হওয়া থেকে শুরু করে মৃত্যুর খাটিয়ায় এক, এমনকি কবরে একদম শোয়ানো নিয়ম যে আছে যা আছে ওই পর্যন্ত আল্লাহ তাআলার বিধান অনুযায়ী, তরিকা আল্লাহর বিধান অনুযায়ী প্রত্যেকটা কাজ আল্লাহ বলেন, যে কাজ হোক দুনিয়াবি হোক পরকালীন, এমন ভাবে করতে হবে যে আল্লাহ সামনের দিকে দাঁড়ায় রয়েছে, আমি দেখতেছি, আর আমি দেখি না আমার দুর্বলতার কারণে, কিন্তু আল্লাহ দেখতেছে।
কথা কয় না?
কথা কয় না?
তুমি সবখানে বিরাজমান, আমি ক্ষুদ্রতাই বুঝিতে পারি না, ও গো মহা মহিয়ান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। পাহাড় সাগরে নদীর কল্লোলে, ঝর্ণার নূপুরে বাতাসের হিল্লোলে, কোকিল পাপিয়া বিহগের কণ্ঠে শুনি তোমার গুণগান, তুমি সবখানে বিরাজমান, তুমি সবখানে বিরাজমান। বলবো গজলটা তিনজনে শুনতে চাইছে, বলবো? গ্রহ রবি তারকা পুঞ্জে সোনা ফলা মাঠে খননে কুঞ্জে, ধূসর মরুর তপ্ত বালুকায় দেখি সদা তো মার শান, তুমি সবখানে বিরাজমান। ওয়াজ আজকে ঝালমুড়ি বানায় খাওয়াই দিয়া যাইতাম, কিন্তু পারলাম না, দুঃখজনক।
ওয়াজ আজকে ঝালমুড়ি বানায় খাওয়াই দেওয়া যাইতাম, কিন্তু পারলাম না, দুঃখজনক।
শোনেন, জমা রাখলাম, আবার কখনো দেখা হইলে বলা যাবে।
শুনেন, জমা রাখলাম, আবার কখনো দেখা হইলে বলা যাবে।
তাহলে আল্লাহ এহসান শিখাইতেছেন।
তাহলে আল্লাহ ইহসান শিখাইতেছেন।
এহসান কি জিনিস?
ইহসান কি জিনিস?
মালিক সামনে দাঁড়ায় আছে, আমার মালিক আমারে দেখতেছে, অতএব আমার দ্বারা কোনো অন্যায় হবে?
মালিক সামনে দাঁড়ায় আছে, আমার মালিক আমারে দেখতেছে, অতএব আমার দ্বারা কোনো অন্যায় হবে?
এটা প্রত্যেকটা মুসলমান, হোক সে আওয়ামী লীগ করে, হোক সে বিএনপি করে, হোক ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, জাসদ বাসদ জামাত, যে কিছু করে, তার এতটুকু যদি মুসলমান দাবি কইরা থাকে, তাহলে সে এটা বিশ্বাস করতেই হবে যে আমার সামনে মালিক দাঁড়ানো আছে।
এটা প্রত্যেকটা মুসলমান, হোক সে আওয়ামী লীগ করে, হোক সে বিএনপি করে, হোক ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, জাসদ বাসদ জামাত, যে কিছু করে, তার এতটুকু যদি মুসলমান দাবি করে থাকে, তাহলে সে এটা বিশ্বাস করতেই হবে যে আমার মালিক দাঁড়ানো আছে।
এখন এই যে সংগঠনের নামগুলা বললাম, এরা ঘুরে ফিরে জেরাই ক্ষমতায় বসে, এদের চোখ অন্ধ হয়ে যায়, চোখের মধ্যে ঠাডা পড়ে, গজব পড়ে, এরা আর আল্লাহ দেখতে পায় না, দিন ইমান ইসলাম তাদের সামনে থাকে না, এরা তখন পেট পূজা শুরু করে।
এখন এই যে সংগঠনের নামগুলা বললাম, এরা ঘুরে ফিরে যারাই ক্ষমতায় বসে এদের চোখ অন্ধ হয়ে যায়, ঠাডা পড়ে, গজব পড়ে, এরা আর আল্লাহ দেখতে পায় না, দিন ইমান ইসলাম তাদের সামনে থাকে না, এরা তখন পেট পূজা শুরু করে।
কেমনে নিজের পেট ভরবে, কেমনে নিজের উদর ভরবে, এই চিন্তা করতে করতে মানুষের উপর অন্যায় জুলুম নির্যাতন শুরু করে।
কেমনি নিজের পেট ভরবে, কেমনি নিজের উদর ভরবে, এই চিন্তা করতে করতে মানুষের উপর অন্যায় জুলুম নির্যাতন শুরু করে।
আজ জুলুম নির্যাতনের স্ট্রিম রোলার এত পরিমাণে চলে, স্বাধীনতার তিপ্পান্ন বৎসর পর আইসা আজকের এই দিনে যদি আপনার ঘরে, আমার ঘরে কোনো সন্তান জন্মায়, তার মাথার উপরও এক লক্ষ, সোয়া লক্ষ থেকে দেড় লক্ষ টাকার ঋণ জমা।
আজ জুলুম নির্যাতনের স্টিম রোলার এত পরিমাণে চলে। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আইসা আজকের এই দিনে যদি আপনার ঘরে, আমার ঘরে কোনো সন্তান জন্মায়, তার মাথার উপরও এক লক্ষ সোয়া লক্ষ থেকে দেড় লক্ষ টাকার ঋণ জমা।
কথা কয় না। ও আজকে আপনার যে সন্তানটা জন্মাইছে, সেই সন্তানটা চুরি করছে, আহ ডাকাতি, খুন খারাপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি।
ও আজকে আপনার যে সন্তানটা জন্মাইছে, সেই সন্তানটা চুরি করছে, আহ ডাকাতি, খুন খারাপি, টেন্ডারবাজি, চাঁদাবাজি।
আইস এই যে আপনাদের সন্তানরা, আপনাদের ভাইরা হাজার হাজার মাইল দূর, স্ত্রী সন্তান আব্বা আম্মা রাইখা রোদ্রে পুইরা কয়লা হয়ে যায়, না খায়া খায়া না ঘুমায়া এইভাবে ইনকাম করে বিদেশ থেকে টাকা পাঠায়।
আজ এই যে আপনাদের সন্তানরা, আপনাদের ভাইরা হাজার হাজার মাইল দূর স্ত্রী সন্তান আব্বা আম্মা রাইখা রোদ্রে পুইরা কয়লা হয়ে যায়, না খায়া খায়া না ঘুমায়া এইভাবে ইনকাম করে বিদেশ থেকে টাকা পাঠায়।
আরে হারাম গোষ্ঠী এগুলো আবার পাচার করে।
হারাম গোষ্ঠী এগুলো আবার পাচার করে।
এই অন্যায়টা আপনার আজকের নবজাতক সন্তান করছে।
এই অন্যায়টা আপনার আজকের নবজাতক সন্তান করছে।
কারা করছে?
কারা করছে?
যাদের পিছনে এই তিপ্পান্ন বৎসর ধরে শ্রম দিয়েছেন, ঘাম ঝরাইছেন, রক্ত ঝরাইছেন, জমানি ব্যয় করছেন, স্লোগান দিছেন অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অমুকের দুই নয়ন এলাকার উন্নয়ন, এরকম স্লোগান দিছেন।
যাদের পিছনে এই তিপ্পান্ন বছর ধরে শ্রম দিয়েছেন, ঘাম ঝরাইছেন, রক্ত ঝরাইছেন, জমানি ব্যয় করছেন, স্লোগান দিচ্ছেন তার চরিত্র ফুলের মতো পবিত্র, অমুকের দুই নয়ন এলাকার উন্নয়ন, এরকম স্লোগান দিচ্ছেন।
যাদের পিছনে সময় ব্যয় করছেন, অন্যায় করছে তারা, চুরি করছে তারা, ডাকাতি করছে তারা, পাচার করেছে তারা।
যাদের পিছনে সময় ব্যয় করছেন, অন্যায় করছে তারা, চুরি করছে তারা, ডাকাতি করছে তারা, পাচার করেছে তারা, এর অপরাধ আমার আপনার, আমার আপনার মাথায় আর আপনার অনাগত সন্তানের মাথায় তুলে দিছে।
এর অপরাধ আমার আপনার, আমার আপনার মাথায় আর আমার আপনার অনাগত সন্তানের মাথায় তুলে দিছে।
কেন?
কেন?
তাকওয়া নাই, আমানতদারিতা নাই, জবাবদিহিতা নাই।
তাকওয়া নাই, আমানতদারিতা নাই, জবাবদিহিতা নাই।
মুসলমান তো দাবি করেন, কিন্তু কোরআন ও সুন্নাহর কিচ্ছুই মানে না।
মুসলমান তো দাবি করেন, কিন্তু কোরআন ও সুন্নাহর কিচ্ছুই মানে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কারণ মুসলমান দাবি করলে, কোরআন ও সুন্নাহ পরিপূর্ণ মানলে, তিপ্পান্ন বছর ধরে আমাদের এখনো নতুন করে আবার ওয়াজ করতে হয় যে যারা এগুলা করলো এদের পিছনে ঘুরেন না, আলাদা করে আমাদের ওয়াজ করতে হয়।
কারণ মুসলমান দাবি করলে, কোরআন ও সুন্নাহ পরিপূর্ণ মানলে তিপ্পান্ন বছর ধরে আমাদের এখনো নতুন করে আবার ওয়াজ করতে হয় যে যারা এগুলা করলো এদের পিছনে ঘুরেন না, আলাদা করে আমাদের ওয়াজ করতে হয়।
এই দুঃখ রাখার জায়গা আসেনি।
এই দুঃখ রাখার জায়গা আসেনি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, আব্দুর রহিম করিম নাম রাখিলে মুসলমান বলা যায় না।
মুসলমানের ঘরে জন্ম নিলে হওয়া যায় না। আব্দুর রহিম করিম নাম রাখিলে বলা যায় না।
মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না, আব্দুর রহিম করিম নাম রাখিলে মুসলমান বলা যায় না।
মুসলমানের ঘরে জন্ম নিলে হওয়া যায় না। আব্দুর রহিম করিম নাম রাখিলে মুসলমান বলা যায় না।
কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমানই পূর্ণ থাকে না।
কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমানই পূর্ণ থাকে না।
মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না।
মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না।
কথা কয় না।
কথা কয় না।
এবার আসেন, আল্লাহ বলেন আদল করো।
এবার আসেন, আল্লাহ বলেন আদল করো।
আদল কি জিনিস?
আদল কি জিনিস?
আল্লাহ বলতেছেন আদল মানে হলো ইনসাফ।
আল্লাহ বলতেছেন আদল মানে হলো ইনসাফ।
আদল মানে কি?
আদল মানে কি?
ইনসাফ। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইনসাফের তরজমা করছেন, ব্যাখ্যা করছেন।
ইনসাফ। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইনসাফের তরজমা করছেন, ব্যাখ্যা করছেন।
প্রথম নাম্বার ইনসাফের তরজমা হইল, আমি আপনার উপর জুলুম করছি, আপনার উপর অন্যায় করছি, আপনি আমারে মাফ করে দেন।
প্রথম নাম্বার ইনসাফের তরজমা হইল আমি আপনার উপর জুলুম করছি, আপনার উপর অন্যায় করছি, আপনি আমারে মাফ করে দেন।
নবীজি কি বললেন?
নবীজি কি বললেন?
আদলের তরজমা কি?
আদলের তরজমা কি?
যে যার উপর জুলুম করছে প্রথম নাম্বার হলো তারে মাফ করে দাও।
যে যার উপর জুলুম করছে প্রথম নাম্বার হলো তারে মাফ করে দাও।
এজন্য হাবিবি কিবরিয়া পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক গালের মধ্যে আঘাত পাওয়ার পরেও হাতটা ধইরা আল্লাহর নবী মালিশ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক গালের মধ্যে আঘাত পাওয়ার পরেও হাতটা ধইরা আল্লাহর নবী মালিশ করেছেন।
শরীর মুবারক থেকে রক্তগুলো বের হয়ে জুতাটা রক্তের সঙ্গে পা মুবারকের সঙ্গে আটকায়া গেছে।
শরীর মুবারক থেকে রক্তগুলো বের হয়ে জুতাটা রক্তের সঙ্গে পা মুবারকের সঙ্গে আটকায়া গেছে।
আল্লাহর নবী বারবার বেহুশ হয়ে আঙ্গুর বাগানে পড়ে গেছে।
আল্লাহর নবী বারবার বেহুশ হয়ে আঙ্গুর বাগানে পড়ে গেছে।
ফিরিস্তা আয়েশা বলছে, গো আল্লাহর হাবিব, অর্ডার করেন, দুইটা পাহাড় মিলায়া ধসায়া দেব, ধ্বংস হয়ে যাবি।
ফেরেশতা আয়েশা বলছে, গো আল্লাহর হাবিব, অর্ডার করেন, দুইটা পাহাড় মিলায়া ধসায়া দেব, ধ্বংস হয়ে যাবে।
পয়গম্বর বলছেন, না না, আমি রব্বুল আলামিনের কাছে আশা করি ওরা আমারে মানে নাই, কিন্তু অচিরেই ওদের থেকে এমন জাতি আসবে যারা আমাকে মানবে, আল্লাহ মানবে, দ্বীন মানবে, ঈমান মানবে, ইসলাম মানবে।
পয়গম্বর বলছেন, না না, আমি রব্বুল আলামিনের কাছে আশা করি ওরা আমারে মানে নাই, কিন্তু অচিরেই ওদের থেকে এমন জাতি আসবে যারা আমাকে মানবে, আল্লাহ মানবে, দ্বীন মানবে, ঈমান মানবে, ইসলাম মানবে।
মুহতারাম হাজিরিন, হাবিবি কিবরিয়া পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
মুহতারাম হাজিরিন, হাবিবি কিবরিয়া পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
এইভাবেই শিক্ষা দিয়েছেন, ইনসাফ প্রথম নাম্বার।
এইভাবেই শিক্ষা দিয়েছেন, ইনসাফ প্রথম নাম্বার।
তোমার উপরে যে অন্যায় করেছে, তোমার উপরে যে জুলুম করেছে, তাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও।
তোমার উপরে যে অন্যায় করেছে, তোমার উপরে যে জুলুম করেছে তাকে মাফ করে দাও, ক্ষমা করে এরপরে পয়গম্বর বলেন, হা, তুমি যদি মাফ না করতে চাও, তুমি যদি তার উপরে প্রতিশোধ নিতে চাও, তাইলে যাই না নাও, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা বিধান আছে।
এরপরে পয়গম্বর বলেন, হা, তুমি যদি মাফ না করতে চাও, তুমি যদি তার উপরে প্রতিশোধ নিতে চাও, তাইলে যাই না নাও, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা বিধান আছে। আল্লাহ বলেন আদল কর।
আল্লাহ বলেন আদল কর।
আদলের মানা হইল আমি আপনার উপরে যতদূর জুলুম করেছি ঠিক ততদূর জুলুম আপনি আমার উপর করবেন, যাররা পরিমাণ অতিরিক্ত করা যাবে না।
আদলের মানা হইল আমি আপনার উপরে যতদূর জুলুম করেছি ঠিক ততদূর জুলুম আপনি আমার উপর করবেন, যাররা পরিমাণ অতিরিক্ত করা যাবে না।
এ নওজোয়ান, ইসলাম ইসলাম কি জিনিস?
এ নওজোয়ান, ইসলাম ইসলাম কি জিনিস?
আমি আপনার উপরে যতটুকু জুলুম করেছি ঠিক ততটুকু, এর একটু পরিমাণ জাররা পরিমাণ জুলুম বেশি করা যাবে না।
আমি আপনার উপরে যতটুকু জুলুম করেছি ঠিক ততটুকু, এর একটু পরিমাণ যাররা পরিমাণ জুলুম বেশি করা যাবে না।
এটা হলো আদল।
এটা হলো আদল।
মুহতারাম হাজিরিন, আদলের একটা সাইড বললাম, আদলের আরেকটা সাইড এক মিনিটে কথা শেষ, খেয়াল করেন ইনশাআল্লাহ।
মুহতারাম হাজিরিন, আদলের একটা সাইড বললাম, আদলের আরেকটা সাইড এক মিনিটে কথা শেষ, খেয়াল করেন ইনশাআল্লাহ।
আল্লাহর নবী আদল শিখাইছেন।
আল্লাহর নবী আদল শিখাইছেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব আল্লাহর নবী থেকে আদল শিখছেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব আল্লাহর নবী থেকে আদল শিখছেন।
কেমন আদল?
কেমন আদল?
আল্লাহর নবীর খলিফা, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব মিম্বরের মধ্যে দাঁড়ায় বলতেছেন, মদিনাবাসী, আমি তোমাদের প্রধানমন্ত্রী, তোমরা যদি কোনো অন্যায় করো, অপরাধ করো, তোমাদেরকে সোজা করার জন্য আমি ওমরের তরবারি দাঁড়ানো আছি, দাঁড়া করা আছি।
আল্লাহর নবীর খলিফা, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব মিম্বরের মধ্যে দাঁড়ায় বলতেছেন, মদিনাবাসী, আমি তোমাদের প্রধানমন্ত্রী, তোমরা যদি কোনো অন্যায় করো, অপরাধ করো, তোমাদেরকে সোজা করার জন্য আমি ওমরের তরবারি দাঁড়ানো আছি, দাঁড়া করা আছি।
এরে নওজোয়ান যুবক, তোমরা যদি কোনো এমন কোনো অপশন আমি ওমরের কাছ থেকে পাও যেটা অন্যায় অপরাধ, তাহলে আমি ওমরকে শাসন করার জন্য তোমাদের কেউ আছো নাকি?
এরে নওজোয়ান যুবক, তোমরা যদি কোনো এমন কোনো অপশন আমি ওমরের কাছ থেকে পাও যেটা অন্যায় অপরাধ, তাহলে আমি ওমরকে শাসন করার জন্য তোমাদের কেউ আছো নাকি?
একবার দুইবার কিতাবে লেখা হয়, মসজিদে নববীর চত্বরে পিন পন নীরবতা, কোনো আওয়াজ নাই।
একবার দুইবার কিতাবে লেখা হয়, মসজিদে নববীর চত্বরে নীরবতা, কোনো আওয়াজ নাই।
একজন তিনবার বলার পরে একজন নওজোয়ান দাঁড়াইছে, একেবারে কৃষক গরিব মানুষ, ছিঁড়া পাটা জামা গায়ে দেওয়া, দাঁড়ায়া তরবারি কোষ মুক্ত করে বলে, ওমর, তুমি যদি আপনি যদি আপনার আগের দুইজন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর দেখানো রাস্তা থেকে যাররা পরিমাণ যদি সরে যান, তাহলে আপনি ওমরকে শাসন করার জন্য, শায়েস্তা করার জন্য আমি যুবকের এক তরবারি যথেষ্ট।
একজন তিনবার বলার পরে একজন নওজোয়ান দাঁড়াইছে, একেবারে কৃষক গরিব মানুষ, জামা গায়ে দেওয়া, দাঁড়ায় তরবারি মুক্ত করে বলে, ওমর, তুমি যদি আপনি যদি আপনার আগের দুইজন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর দেখানো রাস্তা থেকে যাররা পরিমাণ যদি সরে যান, তাহলে আপনি ওমরকে শাসন করার জন্য, শায়েস্তা করার জন্য আমি যুবকের এক তরবারি যথেষ্ট।
এই মিয়া, পারবেন এলাকার মেম্বারের কাছে গিয়া জিগাইতে, এই মেম্বার কয় কেজি কয় মন গম আনছো আর বিলাইছো কদ্দুর, পারবেন?
পারবেন এলাকার মেম্বারের কাছে গিয়ে জিগাইতে, এই মেম্বার কয় কেজি কয় মণ গম আনছো আর বিলাইছো কদ্দুর, পারবেন?
এই চেয়ারম্যান, কদ্দুর টিন, কদ্দুর রাস্তার ইট, কদ্দুর পিচ, কদ্দুর বালু আনছ, হ্যাঁ এটা টেন্ডার হয়েছে কদ্দুর, কয় টাকা, কতদূর কি এটা বুঝাইয়া দাও, পারবেন কেউ?
এই চেয়ারম্যান, কদ্দুর টিন, কদ্দুর রাস্তার ইট, কদ্দুর পিচ, কদ্দুর বালু আনছো, হ্যাঁ এটা টেন্ডার হয়েছে কদ্দুর কয় টাকা, কতদূর কি এটা বুঝাইয়া দাও, পারবেন কেউ?
আমরা কি কেউ পারবো?
আমরা কি কেউ পারবো?
রাজনৈতিক কারণে কোনো মেম্বারকে যদি আমার ভয় পাওয়া লাগে, বুঝবেন ওইটা মেম্বার না, ওইটা সন্ত্রাস।
রাজনৈতিক কারণে কোনো মেম্বারকে যদি আমার ভয় পাওয়া লাগে, বুঝবেন ওইটা মেম্বার না, ওইটা সন্ত্রাস।
রাজনৈতিক কারণে কোনো চেয়ারম্যানকে যদি ভয় পাওয়া লাগে, বুঝবেন ওইটা রাজনীতি করতে আসে না, ওইটা সন্ত্রাসী করতে আসছে।
রাজনৈতিক কারণে কোনো চেয়ারম্যানকে যদি ভয় পাওয়া লাগে, বুঝবেন ওইটা রাজনীতি করতে আসে না, ওইটা সন্ত্রাসী করতে আসছে।
রাজনৈতিক কারণে কোনো নেতা, খেতা, এমপি, মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রীকেও যদি ভয় পাওয়া লাগে, তাহলে বুঝবেন এটা রাজনীতি করার জন্য আসে না, এই দেশে ত্রাসের রাজত্ব কায়েম করতে আসছে।
রাজনৈতিক কারণে কোনো নেতা, খেতা, এমপি, মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রীকেও যদি ভয় পাওয়া লাগে, তাহলে বুঝবেন এটা রাজনীতি করার জন্য আসে না, এই দেশে ত্রাসের রাজত্ব কায়েম করতে আসছে।
এমন জুলুমবাজি বৈষম্যের বাংলাদেশ আমরা আর চাইব না ইনশাআল্লাহ।
এমন জুলুমবাজি বৈষম্যের বাংলাদেশ আমরা আর চাইবো না ইনশাআল্লাহ।
এই তো নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, কথা কন।
এই তো নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, কথা কন।